দক্ষিণ কলকাতার গড়িয়ায় শান্ত কিন্তু শক্তিময় এক স্থান বাসনা কালীবাড়ি। যুগ যুগ ধরে এখানকার MaaKali তার ভক্তদের সমস্ত বাসনা পূরণ করেন বলেই তার নাম বাসনা কালী। গড়িয়া বাসনা কালী মন্দিরের ইতিহাস অতি প্রাচীন, প্রায় 187 বছর পুরানো। এই মন্দিরটি স্বপ্নাদেশের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। সময়ের সাথে সাথে মন্দিরটি ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং সম্প্রতি মন্দিরটিকে নতুনভাবে সংস্কার করা হয়েছে। দক্ষিণ কলকাতার বোড়াল নিবাসী শ্রী বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায় এই KaliMandir প্রতিষ্ঠা করেছিলেন। কাশী বেনারস থেকে তৈরি করে এনেছিলেন দেবীর কোষ্ঠী পাথরের মূর্তি। এখানে দেবীর নিত্য পূজা হয়। বসন্ত ঠাকুরের চতুর্থ প্রজন্ম শ্রী সোমনাথ বন্দ্যোপাধ্যায় বর্তমানে পুরোহিতের দায়িত্ব পালন করছেন। ভক্তদের বিশ্বাস, দেবী মা বাসনা কালী খুবই জাগ্রত। দেবীর টানে অসংখ্য ভক্ত পুজো দিতে আসেন প্রতিদিন এখানে।